আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি হচ্ছে মজাদার বিফ চাওমিন রেসিপি। আর আজকের এই চাউমিনটা কিন্তু আমি নামি দামি সস ছাড়াই খুব সহজে আপনাদেরকে তৈরি করে দেখাবো। আশা করছি বরাবর মতো আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। এবার আমি চাউমিনটাকে সিদ্ধ করে নেব আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে তেল, তাহলে কিন্তু চাউমিন একটার গায়ে একটা লেগে যাবে না। আমি কিন্তু এই ব্র্যান্ডের চাউমিনটা নিয়েছি, আপনারা কিন্তু যে কোনো চাউমিন দিয়ে এটা তৈরি করে নিতে পারেন। চাউমিনটা কিন্তু যখন পানিটা ফুটে আসবে তখনই কিন্তু চাউমিনটাকে দিয়ে দিতে হবে। এবার আমি চাউমিনটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর আপনারা যে কোনো ব্র্যান্ডের চাউমিন যদি কুক করে থাকেন সেটার গায়ে কিন্তু কুকিং টাইমটা লেখা থাকে। আর এই তো আমি যে চাউমিনটাকে কুক করতে দিয়েছিলাম এটা কিন্তু প্রায় এইট্টি পার্সেন্টই কুক হয়ে এসেছে। এ পর্যায়ে কিন্তু এটাকে চুলার থেকে নামিয়ে নর্মাল তাপমাত্রা ঠান্ডা পানি দিয়ে কিন্তু ধুয়ে নেব। এই তো চুলায় কিন্তু আমি আরেকটি হাঁড়ি বসিয়ে দিয়েছি এবং দিয়ে দিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ, কাঁচামরিচ কুচি এবং পরিমাণ মতো রেগুলার রান্না করা সয়াবিন তেল। এবার কিন্তু পেঁয়াজ আর কাঁচামরিচটাকে আমি হালকাভাবে একটু ভেজে নেব। পেঁয়াজ আর কাঁচামরিচটাকে কিন্তু আমি হালকাভাবে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি বিফ। আর এই মাংসটাকে কিন্তু আমি অফ স্ক্রিনে প্রায় আধা ঘন্টার উপরে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি এবং দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট, আধা টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আধা টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ পরিমাণ ভিনেগার, সাদা ভিনেগারটা কিন্তু আমি দিয়েছি। আর দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ চিনি আর দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ টমেটো সস। আর সসটা কিন্তু যত বেশি দিবেন ততই কিন্তু চাউমিনটা খেতে ভালো লাগবে। ও আরেকটি কথা, যখন আমি বিফটা সিদ্ধ করেছিলাম তখন কিন্তু ওইখানে আমি অল্প পরিমাণে একটু লবণও দিয়েছিলাম। আমার মনে হয় বিফটা ভেজে না দিয়ে এরকম ভাবে সিদ্ধ করে দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। এবার কিন্তু সবগুলো উপকরণ চার থেকে পাঁচ মিনিট আমি ভালোভাবে তেলের মধ্যে ভেজে নেব, কারণ এখানে কিন্তু আমি আদা রসুনের পেস্টটা অ্যাড করেছিলাম। আর এই তো চার থেকে পাঁচ মিনিট কিন্তু এটা ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিয়েছি। এবার কিন্তু আমি অ্যাড করে দিচ্ছি চাউমিনটা। চাউমিনটাকে দিয়েও কিন্তু আমি চুলার আঁচটিকে কমিয়ে পাঁচ থেকে সাত মিনিট এটাকে কুক করে নিয়েছিলাম। আর এই তো চুলা থেকে নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি আধা টেবিল চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া। আর অবশ্যই কিন্তু গোলমরিচের গুঁড়াটাকে দেওয়ার চেষ্টা করবেন। আমি যে গোলমরিচের গুঁড়াটা দিয়েছিলাম সেটাকে কিন্তু আমি ভেজে দেইনি, কাঁচাই কিন্তু এটাকে গুঁড়ো করে দিয়েছিলাম।
আর এই তো তৈরি হয়ে গেল নামিদামি সস ছাড়া বিফ চাওমিন রেসিপি। আশা করছি আজকের সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটি লাইক দিয়ে রেসিপিটি দেখে নেবেন এবং পেজে দেখে থাকলে পেজটাকে ফলো করে দেবেন। আজকের রেসিপিটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।